দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে 30শে নভেম্বর। দেখুন, আমার সেই পেঁয়াজের ফুলের জমিতে চলে এসেছি। গত 17ই নভেম্বর এই পেঁয়াজগুলো মাটিতে রোপণ করা হয়েছিল। তো এখন কি অবস্থানে আছে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, চারার কি অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আছে গাছ। আজকে হচ্ছে,
14 দিন 14 দিনের মাথায়
আমরা আগাছানাশক বিষ স্প্রে করছি। তো কি আগাছানাশক বিষ স্প্রে করছি আমরা আপনাদেরকে জানাবো। দেখুন, আমার হাতে দুইটা ঔষধের বোতল আছে। তো কি কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাই। প্রথমে যেটা দেখাবো,
হুইপ সুপার,
ভালো করে দেখুন,
হুইপ সুপার,
বায়ার কোম্পানির
হুইপ
সুপারে ফেনক্সো পপ পি ইথাইল 9%। আমরা এই বিষটি জমিতে সুন্দরভাবে স্প্রে করছি। 33 শতক জমিতে 2 ঢপ পানিতে এই ঔষধটি দিতে হবে। এটা 100 ml এর একটি বোতল। এর সাথে আমরা আরেকটি দিচ্ছি মিম স্টার অক্সা ডায়াজন। এটা কোন কোম্পানির ঔষধ? মেমপেক্স অ্যাপোকেমিক্যাল লিমিটেড, 100 ml এর। এটাও 33 শতক জমিতে আমরা অর্ধেক অর্ধেক করে দিচ্ছি, দিয়ে জমিতে স্প্রে করে দিচ্ছি। প্রিয় কৃষক ভাইরা, কি পরিমাণ ঘাস হয়েছে, কি কি ঘাসে আর মিমিস্টার দিচ্ছি সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো।
হুইপ সুপার
আসুন দেখুন কি ঘাস হয়েছে এখানে। এই যে দেখুন, এই ঘাসগুলো দেখুন, এই যে এই ঘাসগুলো, এই যে একটা ঘাস, তারপরে এই একটা ঘাস। এই ছোট ছোট ঘাসগুলো মেরে ফেলার জন্য, পুড়িয়ে দেওয়ার জন্য আমরা মিমিস্টার ও ব্যবহার করছি।
হুইপ সুপার
প্রিয় কৃষক ভাইরা, আমরা জমিতে খুব সুন্দরভাবে স্প্রে করে দিচ্ছি।
এই স্প্রে করার ফলে গাছের পাতাগুলো একটু কুকড়ানো কুকড়ানো ভাব আসবে, এতে ভয়ের কোনো কারণ নেই। পরবর্তীতে আবার ওই পাতাগুলো সুন্দর হয়ে যাবে। কিভাবে সুন্দর হয় সেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় কৃষক ভাইরা, এখানে আমার 2 বিঘা জমি, ওই পাশে আরও 2 বিঘা জমি আছে। মোটামুটি এখানে 5 বিঘার মতো আমরা কদম ফুল চাষ করছি। হ্যাঁ প্রিয় কৃষক ভাইরা, তাহলে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি পেঁয়াজের ফুল চাষে আমরা কি কি ঔষধ ব্যবহার করলাম সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। দোয়া করবেন, এবছরে ব্যাপক হারে চাষ হচ্ছে আমাদের। মোট 3টা স্থানে আমাদের সুখসাগর জাতীয় পেঁয়াজের দানা উৎপাদন হচ্ছে, বাংলাদেশ, ভারতের জিরাট এবং ভারতের মহারাষ্ট্রে। এই 3টা জায়গায় আমাদের 50 বিঘার উপরে আমাদের সুখসাগর পেঁয়াজের দানা চাষ হচ্ছে। আশা করি ভালো সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা ও কৃষক ভাইরা, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।